আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আপনিও খুব সহজেই পাসপোর্ট তৈরি করে নিতে পারবেন। তাহলে কি কি কাগজপত্র লাগে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনিও এ টু জেড বুঝতে পারবেন খুব সহজেই। তো চলুন ভিডিওর মূল কাজ শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আমার স্ক্রিনটা যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতেই পারছেন সাধারণই পাসপোর্ট করার জন্য ডকুমেন্টগুলো হয়। এখানে প্রথম নাম্বারই দেখতে পারছেন জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড। আমাদের আঠারো বছর পূর্ণ হয়ে গেলে সেই ক্ষেত্রে কিন্তু একটা এনআইডি কার্ড তৈরি করে নিতে হবে। এবং দ্বিতীয় নাম্বার যে কাগজটি লাগবে ই পাসপোর্ট আবেদন সামারি, অর্থাৎ এইটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন যখন আপনার এনআইডি কার্ডটি জমা দিয়ে দিবেন। এখানে দেখতেই পারছেন পাসপোর্ট আবেদনের ফর্ম, এটাও কিন্তু আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পারছেন পাসপোর্ট ফি পরিশোধ চালান ব্যাংক, এটা কিন্তু আপনারা ব্যাংকে গেলে এই পরিশোধ চালান রসিদটা আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এখানে দেখতেই পাচ্ছেন নাগরিকত্ব সনদ চেয়ারম্যান সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের ইউনিয়নের যে চেয়ারম্যান সার্টিফিকেট রয়েছে সেই চেয়ারম্যানের একটি সার্টিফিকেট লাগবে। এখানে দেখছেন পেশাগত সনদের ফটোকপি, আপনাদের পেশা কি, অর্থাৎ এক কথায় বলতে গেলে যদি আপনি ছাত্রী হন, অর্থাৎ এসএসসি পরীক্ষা এবং পিএসসি জিএসসি যে কোনো একটি সার্টিফিকেট কিন্তু লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন পুলিশ ক্লিয়ারেন্স ক্ষেত্রে ঠিকানা। এখানে দেখতেই পাচ্ছেন প্রমাণপত্র হিসাবে ইউটিলিটি বিলের কপি, আপনাদের বাড়ির যে পল্লী বিদ্যুৎ রয়েছে সেই পল্লী বিদ্যুতের একটি ফটোকপি। তবে এছাড়াও বয়স ভেদে পাসপোর্ট প্রয়োজনীয় ডকুমেন্ট ভিন্ন হয়। তাছাড়া সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্ট এবং পাসপোর্ট ফি ভিন্ন হয়। তো ভিডিওটি দেখে বুঝতেই পারলেন এবং এইখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার ফোনের গ্যালারিতে রেখে দিতে পারেন। এই ছিল দুই হাজার পঁচিশ সালে পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে। এই ভিডিওটি দেখেই কিন্তু খুব সহজেই বুঝে গেলেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।